বন্ধুরা, আজকে আলোচনা করব সাপ্তাহিক রাশিফল। আজকে কন্যা লগ্ন কন্যা রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, ধনু লগ্ন ধনুরাশি জাতক জাতিকাদের জীবনে কী ভালো কী খারাপ ফল আসতে চলেছে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত, বাইশে ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি সাপ্তাহিক রাশিফল অনুষ্ঠানে চলে এলাম। তো একটা কথা প্রথমেই বলে দিই অনুষ্ঠান শুরু করার আগে, সাপ্তাহিক রাশিফল দৈনিক রাশিফল সম্পূর্ণরূপে আধারিত হয় কিন্তু চন্দ্রদেবের মুভমেন্টের ওপর। যেহেতু চন্দ্রদেব একটা রাশিতে আড়াই দিন করে থাকেন এবং তারপরে মুভ করে অন্য রাশিতে চলে যান, সেক্ষেত্রে কিন্তু চন্দ্রদেব আমাদের মন এবং চন্দ্রদেব যখন যখন যে যে নক্ষত্র যে যে গ্রহদের ওপর দিয়ে যে যে রাশির ওপর দিয়ে পাস করে, সেরকম কিন্তু আমাদের মানসিক অবস্থা থাকে, সেরকম আমাদের কর্মের অবস্থা থাকে, সেরকম আমাদের কিন্তু দৈনিক জীবনযাপনের মান তৈরি হয়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে দেখে নিই যে প্রথমেই কন্যা লগ্ন কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে বাইশে ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি কী ভালো কী খারাপ ফল আসছে। প্রথমে যদি আমরা দেখি সপ্তাহের শুরুর দিকটাতে চন্দ্রদেব কিন্তু আপনাদের ক্ষেত্রে বিরাজ করছে আপনাদের টুয়েলভ হাউসে। যেহেতু চন্দ্রদেব আপনাদের জন্য কিন্তু হচ্ছে অর্থপতি এবং লাভপতি, তিনি অলরেডি যাত্রা শুরু করছেন আপনাদের কর্মের ভাব থেকে। যারা এগ্রিকালচার ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করতে যাচ্ছেন বা এখনও পর্যন্ত চাকরি করছেন, বা যারা কৃষি সেচ দপ্তর বলুন, যারা ইরিগেশন বলুন, বা যারা যে কোনো ধরনের ফিশারিজ ডিপার্টমেন্ট বলুন, লিকুইডিটি যে কোনো ধরনের দ্রব্যের যা ডিভিশন বলুন, এই সমস্ত ডিভিশনে যারা চাকরি করছেন তাদের জন্য বলবো সময়টা ভালো। এবং সাথে সাথে যারা এই সময় এই সমস্ত যে জায়গাগুলো বললাম এগুলোতে নিয়ে এগ্রিকালচার নিয়ে হর্টিকালচার নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু সময়টা অনেকটা ভালো হবে। কর্মের জায়গাটা তো অবশ্যই ভালো, আগেই বলে দিলাম বাইশ তেইশ এই দুটো দিন। এই সময় কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে বলবো যে শারীরিক যে সমস্ত রোগভোগগুলো, সিজনাল রোগভোগগুলোতে আপনারা ভুগছিলেন, সেই রোগভোগগুলো থেকে অনেকটা কিন্তু রেহাই পাবেন। নিজের রাশিতে কর্কট রাশিতে পঁচিশ চব্বিশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ এই দুটো দিন কিন্তু চন্দ্রদেব বাইশ তেইশ চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ এই দুটো দিন কিন্তু অবশ্যই আপনাদের লাভভাবে চন্দ্রদেবের কর্কট রাশিতে গোচর। কোথাও না কোথাও আপনাদের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে যে এই যে এই দিনটাতে কিন্তু আপনাদের ব্যবসা, যারা পেট্রোল পেট্রোলের জাতীয় দ্রব্যের ব্যবসা করছেন বা এই সময় যারা ডেয়ারি প্রোডাক্টসের ব্যবসা করছেন তাদের জন্য এই ব্যবসাগুলো কিন্তু অনেকটা ফ্রুটফুল হবে এবং অনেকটা কিন্তু আর্থিক গেন আপনাদেরকে করতে সাহায্য করবে। দৈনিক যে সমস্ত জিনিসপত্র যেমন গ্রসারি শপ বলুন, দৈনিক কাজে যে সমস্ত জিনিস দ্রব্যাদি লাগে সেই দ্রব্যগুলো বিজনেস যারা করছেন তাদের জন্য কিন্তু সময়টা অনেকটা সুসংবাদ নিয়ে আসবে এবং অনেকটা কিন্তু আপনাদের এই সময় সেই সব বিজনেসগুলো থেকে গেন করবেন, অর্থকে গেন কিন্তু করতে পারবেন। এবং একটা কথা মাথায় রাখবেন, কর্কট রাশিতে চন্দ্রদেব সবসময় উচ্চস্থ থাকে, সেই কারণের জন্য এই যে আপনাদের ইলেভেন হাউস থেকে আমাদের কিন্তু সিজনাল রোগ ভোগ বা ছোটোখাটো কিন্তু টুকিটাকি রোগ ভোগ কিন্তু বোঝায়। সেক্ষেত্রে যেহেতু উচ্চস্থ অবস্থায় চন্দ্রদেব আপনাদের কিন্তু এই সময় সিজনাল কোল্ড, কাফ, ব্রঙ্কিয়াল সমস্যা এগুলো থেকে কিন্তু অবশ্যই অনেকটা প্রোটেক্ট করবে এবং ছোটো ভাই বোনের সাথে সম্পর্ক কিন্তু অনেকটা ভালো করবে। কিন্তু মাথায় রাখতে হবে শনিদেব আপনাদের ক্ষেত্রে কিন্তু বিরাজমান আছে আপনাদের পঞ্চমভাবে এবং বৃহস্পতিদেব সেখানে বিরাজ করছে, বুধদেবও বিরাজ করছে। তিনটে গ্রহের দৃষ্টি কিন্তু একসাথে আপনাদের ক্ষেত্রে চন্দ্রের ওপর পড়বে। কোথাও না কোথাও সব কিছুর মধ্যে একটা খাপছাড়া ভাব বা মানসিক যন্ত্রণা থেকেই যাবে। মন কিন্তু মাঝে মাঝে আপনাদের চঞ্চল হবে এবং মনটাকে নিজেদের কন্ট্রোলে যদি না করতে পারেন অনেকটা অর্থ ইনকাম করার পরেও কিন্তু এই দুটো দিন আপনাদের স্যাটিসফ্যাকশন সেই অর্থে আসবে না। তাই মনটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। শনিদেবের দৃষ্টি যেহেতু চন্দ্রের ওপর থাকছে, একটু লেজিনেস বা একটু আলসি ভাব কিন্তু কাজ করতে পারে, এই জায়গাটা কন্ট্রোল করে নিতে হবে।
চন্দ্রদেব কিন্তু ছাব্বিশ সাতাশ এই দুটো দিন চলে যাচ্ছে টুয়েলভ হাউসে এবং সেখানে কিন্তু অগ্নিতত্ত্বের ঘরে প্রবেশ করে যাচ্ছে। কোথাও না কোথাও এই সময় আপনাদের কিন্তু জ্বর জ্বালা প্রবণতা কোথাও বাড়াচ্ছে, কিন্তু আপনাদের যারা আপনারা বাড়িতে বসে কাজকর্ম করছেন তাদের জন্য তো সময়টা বেটার, এবং যারা বাড়ি থেকে দূরে গিয়ে কাজকর্ম করছেন ব্যবসা বা চাকরি, উভয়ের জন্য সময়টা ভালো। এক্সপোর্ট ইম্পোর্টে যারা বিজনেস করছেন বা যারা ডকে কাজকর্ম করেন তাদের জন্য সময়টা কিন্তু অনেকটা ভালো। এই সময় যারা বৈদেশিক মুদ্রা নিয়ে কাজ করেন তাদের জন্য সময়টা বেটার যাবে। সাথে কিন্তু যারা অনেক দিন ধরে রোগ ভোগে ভুগছিলেন তাদের ক্ষেত্রেও সময়টা বা হসপিটালে খরচা অনেক বাড়ছিল তাদের ক্ষেত্রে খরচা কিছুটা পরিমাণ আপনারা কম করতে সমর্থ হবেন এবং আর্থিক জায়গাটাও কিন্তু স্টেবিলাইজেশনের জায়গাটা আসবে। সাথে আপনাদের কিন্তু এই সময় কোনো ধর্মস্থানকে কেন্দ্র করে ছোটোখাটো ভ্রমণ বা এই সময় কিন্তু পরিবারকে নিয়ে ধর্মস্থানকে কেন্দ্র করে কিন্তু ঘোরাঘুরি হতে পারে, এই জন্য কিন্তু কিছুটা পরিমাণ খরচা আপনাদের এই সময় বাড়তে পারে, এই জায়গাটা দেখতে হবে। আঠাশ তারিখে চন্দ্রদেব লগ্নে কন্যা রাশিতে, লগ্নে চন্দ্র যখন চলে এসেছে এই সময় কিন্তু পার্সোনালিটি অনেকটা ভালো থাকছে এবং এই সময় আপনাদের চার্মিং পার্সোনালিটির জন্য আপনারা যে কোনো মানুষের কাছে যে কোনো ধরনের কাজের জন্য প্রপোজাল নিয়ে গেলেও কিন্তু আপনাদের সেই প্রপোজাল থেকে অনেকটাই হেল্প পাবেন এবং সাথে আপনার যে কোনো কাজে কিন্তু এই সময় সাকসেস পাওয়ার একটা যোগাযোগ তৈরি হচ্ছে। এই সময় যে কোনো কাজে যে কোনো জায়গাতে থেকে আপনারা সাকসেস হয়ে কিন্তু অবশ্যই আসবেন। সাথে যারা চন্দ্রের সপ্তম দৃষ্টি ব্যবসায় করে অবশ্যই কিন্তু ব্যবসার জায়গাটা ভালো এবং সেখানে কোথাও না কোথাও আমরা কানেকশন দেখছি বৃহস্পতিদেবের সাথে। বৃহস্পতিদেবের ঘরে সপ্তম দৃষ্টি যখন চন্দ্রদেব দিচ্ছে, বিবাহের কিন্তু অত্যন্ত শুভ যোগ আঠাশ তারিখে এবং বিবাহের যোগাযোগের সাথে সাথে কিন্তু ব্যবসার জায়গাটা এবং রুজি রোজগারের জায়গাটা অনেকটা বেটার মাত্রায় আঠাশ তারিখে থাকছে কন্যা লগ্ন কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে। চলুন এবার যে টোটকাটা বলে দেবো, অবশ্যই এই টোটকাটা ইউজ করবেন। আপনারা যদি পারেন অবশ্যই বুধবার দিন কোনো ডেয়ারি প্রোডাক্ট কোনো বাচ্চা ছেলে নিজেরা কিন্তু খাবেন না এবং বুধবার দিন কোনো ডেয়ারি প্রোডাক্ট পারলে কোনো পশুকে বা পারলে কোনো রাস্তার মানুষকে যারা খেতে পায় না এরকম মানুষকে, যারা লেবার বেল্টের মানুষ তাদের মধ্যে বিতরণ করবেন, সময়টা কিন্তু অবশ্যই আপনার জন্য ভালো হয়ে যাবে। চলুন দেখে নিই বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি কেমন যেতে চলেছে বাইশে ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার একুশ। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো চন্দ্রদেব কিন্তু আপনাদের ক্ষেত্রে অষ্টম ভাব থেকে যাত্রা শুরু করছে এবং চন্দ্রদেবের অষ্টম ভাব থেকে যাত্রা শুরু করার সাথে সাথে কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রথমেই সপ্তাহের বাইশ তেইশ এই দুটো দিন মানসিক কোথাও না কোথাও চিন্তাগ্রস্ত, মানসিক কোনো যন্ত্রণা বা যে কোনো কারণে কিন্তু মন অনেকটা পরিমাণ খারাপ থাকবে, এটা মাথায় রাখতে হবে। অষ্টম ভাব, ষষ্ঠ ভাব, অষ্টম ভাব, টুয়েলভ হাউস, এই ঘরগুলোতে যখন চন্দ্রদেব, এই ঘরগুলোর উপর দিয়ে যখন চন্দ্রদেব পাস করে কোথাও না কোথাও কিন্তু মানসিক দুশ্চিন্তা বা মানসিক যন্ত্রণার শিকার কিন্তু প্রতিটা মানুষকে হতে হয়। এই দুটো এই দিন দুটোতে কিন্তু অবশ্যই মানসিক যন্ত্রণার শিকার কিন্তু হবেন, তাই মনটাকে অনেকটা কন্ট্রোল করবেন এবং মনে এই সময় কিন্তু যে কোনো ধরনের চিন্তা ভাবনা আপনারা পোষণ করে রেখেছেন সেটা আপনাদের বাড়ির বড় কারোর সাথে বা অফিসে বড় কারোর সাথে কিন্তু যদি আপনারা খুলে না বলতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু মনের কষ্টটা কিন্তু আরও বেশি বাড়বে। তাই এই সময় যতটাই চিন্তা হোক না কেন বা যে কোনো ধরনের ভয় কাজ করুক না কেন সেইগুলো কিন্তু অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, নাহলে কিন্তু কোথাও না কোথাও ডিফিকাল্টিস আপনাদের জীবনে আসতে পারে।
চব্বিশ পঁচিশ এই দুটো দিন কিন্তু চন্দ্রদেব আপনাদের ক্ষেত্রে থাকছে কর্কট রাশিতে স্বক্ষেত্রে অবস্থায়। সেক্ষেত্রে নিজ রাশিতে চন্দ্রদেব যখন চলে যাচ্ছে, মানসিক যন্ত্রণা থেকে আপনারা কিন্তু এই দুটো দিন মুক্তি পাচ্ছেন, অনেকটা ভালো হচ্ছে। ভাগ্যের সাপোর্টের জোরে কিন্তু কাজকর্মগুলো অনায়াসে কিন্তু হয়ে যাবে অটোমেটিক্যালি। শুধুমাত্র আপনারা একটুখানি পুশ করবেন কাজগুলোতে, অবশ্যই দেখবেন অটোমেটিক্যালি কাজগুলো এই দুটো দিন আপনারা নিমেষের মধ্যে ভাগ্যের সাপোর্টের জোরে কিন্তু করে ফেলতে পারছেন। কিন্তু কিন্তু এখানে মাথায় রাখতে হবে শনি শনিচন্দ্র একটা কানেকশন, বৃহস্পতিচন্দ্র একটা কানেকশন দিচ্ছে। বৃহস্পতিচন্দ্র কানেকশন কিন্তু অবশ্যই ভালো, আপনাদের কিন্তু আর্থিক জায়গাটা বেটার করছে। ভাগ্যের সাপোর্টে যে যে জায়গাগুলোতে টাকা ইনভেস্ট করেছিলেন বা যে যে জায়গাগুলোতে আপনারা এতদিন ধরে আর্থিক গেন করবেন বলে আপনার টাকা দিয়ে রেখেছিলেন বা কাউকে টাকা ধার দিয়েছিলেন, সে টাকা ধারগুলো কিন্তু পুনরুদ্ধার হওয়ার একটা যোগাযোগ অবশ্যই তৈরি হবে। এর সাথে আপনাদের যে যে জায়গাগুলো থেকে মিউচুয়াল ফান্ড বলুন বা যে কোনো এলআইসি বলুন, এইগুলো জায়গা থেকে কিন্তু কোথাও না কোথাও টাকা আসার একটা ইন্ডিকেশান বৃহস্পতি শনি কিন্তু জুতিতে অবশ্যই দেখতে পাবেন। কিন্তু শনি চন্দ্রের জুতিতে কিন্তু বিষচোখ তৈরি হবে। কোথাও না কোথাও বাবার শরীরের দিকে একটু নজর দিতে হবে এবং বাবার সাথে কোনো বিষয়কে কেন্দ্র কিন্তু মন খারাপের একটা জায়গা অবশ্যই কোথাও না কোথাও তৈরি হচ্ছে, এই জায়গাটা আপনাকে দেখতে হবে। শুধুমাত্র এই সময় যেটা সব থেকে বেটার হচ্ছে সেটা হচ্ছে ধর্মস্থানকে কেন্দ্র করে যারা এতদিন ধরে ধর্মের প্রতি বিরূপ ছিলেন তারা ধর্মকে মানতে চাইবেন এবং ধর্মের প্রতি যারা এই সময় আসক্তি যাদের অনেকটা পরিমাণ বাড়বে, সাথে কিন্তু এই সময় আপনারা যে কোনো ধরনের মন্দির মসজিদকে কেন্দ্র করে কিন্তু ছোটোখাটো যাত্রা এবং ছোটোখাটো কিন্তু অবশ্যই মন অনেকটা প্রসন্ন থাকবারই যোগাযোগ এখান থেকে তৈরি হচ্ছে। সাতাশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ এবং সাতাশ আটাশ ছাব্বিশ সাতাশ এই দুটো দিন চন্দ্রদেব কিন্তু অগ্নিদত্তের রাশি সিংহ রাশিতে প্রবেশ, সেখান থেকে কিন্তু অলরেডি তার উপরে চন্দ্রের ওপরে শুক্রদেব এবং সূর্যদেবের দৃষ্টি এবং চন্দ্রদেবের পুনরায় কিন্তু শুক্রদেব এবং সূর্যদেবকেও দেখছে। কোথাও না কোথাও শুক্র এবং সূর্যের সাথে চন্দ্রদেবের একটা দৃষ্টি বিনিময় আমরা দেখতে পাচ্ছি। এখানে কি হচ্ছে আপনাদের ক্ষেত্রে, যেহেতু সূর্যদেব চন্দ্রদেবের ওপর দৃষ্টি দিচ্ছে সেই কারণের জন্য কোথাও না কোথাও জ্বর জ্বালার প্রবণতা কিন্তু একটুখানি বাড়তে পারে, অর্থাৎ শরীরে হিট টেম্পারমেন্ট কিন্তু কিছুটা পরিমাণ হলেও বাড়বে এই ছাব্বিশ সাতাশ এই দুটো দিন। এই সময় আপনাদের কিন্তু মাথাও কিন্তু কিছু কিছু বিষয়ে কিন্তু গরম হতে পারে, তাই মাথা ঠান্ডা করে যে কোনো ডিসিশন নেওয়াটাই মনে হয় এই সময়টা আপনাদের জন্য বেটার হবে। এবং কাজের জায়গাটা তো ভালো থাকছে, কাজে প্রমোশনের যোগও কোথাও না কোথাও তৈরি হচ্ছে। এই সময় আপনারা কিন্তু অন্যান্য মানুষকে হেল্প করতে চাইবেন, আপনাদের যেটুকু সামর্থ্য সেটুকু দিয়ে কিন্তু হেল্প করা প্রবণ প্রবৃত্তি বা মনোবৃত্তি জাগবে। সাথে যাতে চন্দ্রদেবের দৃষ্টি সরাসরি সপ্তম দৃষ্টি পড়েছে সুখভাবে মায়ের ভাবে শুক্রের ওপর সূর্যের ওপর, মায়ের সাথেও কিন্তু সম্পর্ক ভালো করাবে এবং মায়ের সাথে মায়ের যদি শারীরিক কোনো রকমের সমস্যা চলছিল জলজনিত রোগের কারণে সেগুলো থেকেও কিন্তু রেহাই অবশ্যই আপনারা মা পেয়ে যাবে। আঠাশ তারিখে চন্দ্রদেব চলে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে অর্থভাবে আপনাদের ক্ষেত্রে ইলেভেন্থ হাউসে। এই যে অর্থভাবে চন্দ্রের মুভমেন্ট কোথাও না কোথাও আপনাদের কিন্তু আর্থিক জায়গাটা গেন করবে, আর্থিক জায়গাটা বেটার করবে এবং অর্থের জায়গাটা ভালো হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের এই সময় আর শারীরিক রোগভোগগুলো থেকেও আপনারা মুক্ত পাবেন, অনেকটা প্রোটেক্ট করবে। এবং এর সাথে সাথে আপনাদের ক্ষেত্রে বলবো যে ছোটো বোনের সাথে সম্পর্ক অবশ্যই ভালো হচ্ছে। আর এই সময় আত্মীয় স্বজনের সমাগম কিন্তু পরিবারে হবে এবং কোনো মাঙ্গলিক কাজ, কোনো অনুষ্ঠান কিন্তু পরিবারে সম্পন্ন হওয়ার যোগাযোগ অবশ্যই তৈরি করছে।
পঞ্চম সপ্তম দৃষ্টি সরাসরি কিন্তু চন্দ্রদেব দিচ্ছে আপনাদের ক্ষেত্রে পঞ্চমভাবে প্রেমের ভাবে। তো প্রেমের ভাবে চন্দ্রদেবের দৃষ্টি মানে প্রেমের জায়গাটা যদি কোনো প্রবলেম চলছিল আঠাশ তারিখে এসে সেটা অনেকটা অনেকটা রিল্যাক্স হবে, যেহেতু চন্দ্রদেব সপ্তম দৃষ্টি সরাসরি আপনাদের প্রেমের ঘরে পড়ছে এবং সন্তানদের পড়াশোনার জায়গাটা অনেকটা কিন্তু ফ্লেক্সিবল হচ্ছে আঠাশ তারিখে। চলুন দেখে নিই লাস্ট লগ্ন রাশি হচ্ছে ধনুলগ্ন ধনুরাশি। ধনুলগ্ন ধনুরাশির কথা যদি আমরা বলি তো সেক্ষেত্রে প্রথমেই ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রদেব কিন্তু আপনাদের ক্ষেত্রে যাত্রা শুরু করবে আপনাদের সপ্তম ভাব অর্থাৎ মিথুন রাশি থেকে বাইশ তেইশ তারিখ মুভমেন্ট সপ্তম সপ্তম ঘর থেকে যেহেতু চন্দ্রদেবের যাত্রা শুরু হচ্ছে, তাই বিবাহের জন্য সময়টা অত্যন্ত শুভ এবং বিবাহ কিন্তু আপনাদের এই সময় যদি কথাবার্তা চলছিল এই যে বাইশ তেইশ এই দুটো দিনের মধ্যে সম্পন্ন হওয়ার যোগাযোগ অবশ্যই তৈরি হচ্ছে। বিশেষ করে ব্যবসা, জলজনিত যে সমস্ত জিনিসপত্রের ব্যবসা আপনারা করছেন বা ইলেকট্রিক্যাল যে সমস্ত মেটেরিয়ালসের ব্যবসা আপনারা করছেন বা যে কোনো ধরনের আপনারা কাঁসা পেতল বা এরকম ধরনের জিনিসপত্রের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো সময়টা অনেকটা ভালো। যারা বই খাতার ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও সময়টা কিন্তু অনেকটা বেটার যাওয়ার ইন্ডিকেশন দেখা যাচ্ছে এবং এই সময় আপনাদের কিন্তু পার্টনারের সাথে অনেকটা রোমান্টিক মুহূর্ত কাটাতে পারবেন। যাদের নতুন বিবাহিত জীবন শুরু হয়েছে তাদের ক্ষেত্রে সময়টা অনেকটা বেটার। বাইশ তেইশ তারিখ আপনারা কিন্তু আপনার পার্টনারের সাথে ছোটোখাটো ট্যুরে কিন্তু যেতে পারবেন এবং অনেকটা টাইম স্পেন্ড করতে পারবেন আপনাদের ওয়াইফের সাথে বা হাজব্যান্ডের সাথে। সাথে কিন্তু চন্দ্রের সপ্তম দৃষ্টি লগ্নে পড়ছে, আপনাদের কিন্তু এই সময় পার্সোনালিটি বেটার হচ্ছে এবং সাথে সাথে আপনাদের শরীরে যে সমস্ত ঠান্ডা লাগার প্রবণতা বা জ্বর জ্বালা এগুলো তো ভুগছিলেন সেগুলো থেকে অনেকটা কিন্তু রিলিফ বা রেহাই পাওয়ার যোগাযোগ অবশ্যই তৈরি হচ্ছে। মন কিন্তু অনেকটা ভালো থাকছে, চিন্তার কোনো কারণ নেই। সেই কারণের জন্য এই সময় কিন্তু আপনারা যে মন খুলে যে কোনো কাজ কিন্তু করতে পারবেন এবং সেটা সাকসেসের দিকেই আপনাদেরকে নিয়ে যাবে। এবার যদি দেখে নিই চন্দ্রদেব চব্বিশ পঁচিশ এই দুটো দিন কর্কট রাশিতে অষ্টমভাবে, যেহেতু অষ্টমপতি আপনাদের ক্ষেত্রে চন্দ্রদেব, সেক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে এবং শনির দৃষ্টি মন খারাপের সময় কিন্তু চলে এসছে চব্বিশ পঁচিশ তারিখ। চব্বিশ পঁচিশ তারিখ মনের প্রতি কন্ট্রোল যদি না রাখা যায় তাহলে কিন্তু আপনারা ভুল কোনো ডিসিশন এবং জীবনে কোনো সিদ্ধান্ত ভুল নেওয়ার কিন্তু একটা সিচুয়েশনের তৈরি হবে। এর সাথে শনিদেব যেহেতু আপনাদের ক্ষেত্রে পরিবারভাবে বিরাজ করছে, শনি বৃহস্পতি জ্যোতি এবং চন্দ্রদেবের দৃষ্টি সরাসরি শনিদেবের ওপর, শনিদেবের দৃষ্টি সরাসরি চন্দ্রদেবের ওপর, কোথাও না কোথাও শনিচন্দ্রের বিষ যোগের একটা ইফেক্ট কিন্তু আপনাদের লাইফে এই সময় পড়বে। কাজের জায়গাতে বলুন, প্রেমের জায়গাতে বলুন, বাড়িতে বলুন এবং ব্যবসায় বলুন, কোথাও না কোথাও কিন্তু মন মানসিকতা একটুখানি দুশ্চিন্তাগ্রস্ত, মন মানসিকতা একটুখানি টেন্স টেন ভাব বা টেন্সড ভাব কিন্তু কাজ করতে পারে। এই দুটো দিন আপনাদের কন্ট্রোলে রাখতে হবে মানুষ মন মনটাকে। ছাব্বিশ সাতাশ এই দুটো দিন চন্দ্রদেব কিন্তু মুভ করে যাচ্ছে অগ্নিতত্ত্বের রাশি সিংহ রাশিতে, সেখানে কিন্তু সূর্যদেবের দৃষ্টি পড়ছে এবং শুক্রদেবের দৃষ্টি পড়ছে পরাক্রম ভাব থেকে সরাসরি। সাথে এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু সরকারি কাজকর্ম অনেকটা ভালো হচ্ছে এবং বাবার সাথে যেহেতু বাবার ঘরে পিতার ঘরে চন্দ্রদেবের অবস্থান, সেক্ষেত্রে সূর্যদেবের দৃষ্টি সরাসরি চন্দ্রদেবের উপর পড়ছে। বাবার শরীর স্বাস্থ্যের বিষয়ে সমস্যা কোনো রকম অ্যারাইজ হলে সেগুলো কিন্তু অনেকটা রিলিফ পাবেন এবং সাথে এই সময় আপনাদের ভাগ্যের সাপোর্ট তো থাকছে এবং কোথাও না কোথাও আপনাদের কমিউনিকেশন ভালো হওয়ার জন্য যে কোনো কাজে সফলতার দোরগোড়া পর্যন্ত কিন্তু অবশ্যই যেতে পারবেন। এই সময় আপনাদের ব্যবসা করুন, চাকরি করুন, উভয় ক্ষেত্র থেকেই কোথাও না কোথাও কিন্তু গেন হতে আপনারা দেখতে পাবেন। আঠাশ তারিখে চন্দ্রদেব আপনাদের ক্ষেত্রে কন্যা রাশিতে চলে যাচ্ছে এবং সেখানে কিন্তু কর্মভাবে চন্দ্রদেবের গোচর অনেকটা ভালো কিন্তু আপনাদের রেজাল্ট এই সময় পাবেন কর্মের জায়গা থেকে। কর্মে কিন্তু প্রমোশন, কর্মে কিন্তু কোথাও না কোথাও ট্রান্সফার, কর্মে আপনারা যেরকম ধরনের চাইছিলেন সেরকম ধরনের কিন্তু অপরচুনিটি আপনাদের জীবনে এই সময় আসতে আপনারা দেখতে পাবেন। এটা অবশ্যই আপনাদের জন্য একটা ভালো খবর।
যদি বলি একটা রেমেডিস অবশ্যই আপনারা করতে পারেন, যেহেতু চন্দ্রদেব রিপ্রেজেন্ট করে যে কোনো ধরনের ডেয়ারি প্রোডাক্টকে, চন্দ্রদেব রিপ্রেজেন্ট করে যে কোনো ধরনের সাদা দ্রব্যকে, সেক্ষেত্রে যেহেতু চন্দ্রদেব আপনাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে অষ্টমাধিপতি মারক গ্রহ আপনাদের জন্মকুণ্ডলিতে, একটা কাজই করবেন, ডেয়ারি প্রোডাক্ট সোমবার দিন খাবেন না, সেটা পারলে পরে দান করে দেবেন বা সেটা পারলে কিন্তু মহাদেবের মাথায় অর্পণ করবেন এবং ওম সোম সোমায় নাম মন্ত্রটি একশো আটবার জপ করবেন। অবশ্যই দেখবেন চন্দ্রদেব আপনাদের জন্মকুণ্ডলিতে পুরো কিন্তু স্ট্রং হয়ে গেছে। তো আজকের মধ্যে এটুকুই ছিল বন্ধুরা। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট কিন্তু করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে যার কন্যা লগ্ন কন্যা রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, ধনুলগ্ন ধনুরাশি জাতক জাতিকারা আপনাদের দ্বারা ভিডিওটি দেখে উপকৃত হয়। ধন্যবাদ, ভালো থাকবেন এবং এইভাবে আমাকে সাপোর্ট করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্যনৈমিত্তিক জ্যোতিষ সংক্রান্ত তথ্য জানার জন্য, সঠিক গাইড পাওয়ার জন্য। কারণ আমাদের চ্যানেলে আমরা কোনো কিছু ফেক বলি না, যেটা বলি কিন্তু খারাপ হলে খারাপটা তুলে ধরি, ভালো হলে ভালোটাই তুলে ধরি এবং সাথে রেমেডিজও বলার চেষ্টা করি যতটা পসিবল হয়। আর বেশি বেশি করে প্লে লিস্টগুলো চেক করে নেবেন বা আমাদের এন্ড স্ক্রিন I বাটনে ভিডিওগুলো দিয়ে দিচ্ছি দু হাজার একুশে সমস্ত ভিডিও সেখানে পেয়ে যাবেন। প্রত্যেকটা মাস ওয়াইজ আমি প্লে লিস্ট বানিয়ে দিচ্ছি, সেখান থেকে কাইন্ডলি দেখে নেবেন। ধন্যবাদ।